শোনো বন্ধুরা, তোমরা যদি সেরা ফলাফলের স্বপ্ন দেখো, তাহলে মন দিয়ে শোনো। আজ তোমাদেরকে সেরা হওয়ার রাস্তা দেখাবো। প্রথম ধাপ, পাকাপোক্ত পরিকল্পনা করো। পড়ার সময়, বইপত্র, নোট সব ঠিক করে একটা সময়সূচি বানাও। পরিকল্পনা তোমাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। দ্বিতীয় ধাপ, পড়ার জন্য আদর্শ জায়গা খুঁজে নাও। শান্ত, পরিষ্কার জায়গা বেছে নাও। এখানে কোনো বাধা বিপত্তি নেই। শান্ত পরিবেশ তোমার মনোযোগ এবং আগ্রহ বাড়িয়ে দেবে। তৃতীয় ধাপ, তোমার সময়সূচি মেনে চলো। বইপত্র সব হাতের কাছে রাখো এবং পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করো। নিয়মিত পড়াশোনা করাটাই সাফল্যের চাবিকাঠি। ইতিবাচক মনোভাব বজায় রাখো। নিজেকে উৎসাহ দাও এবং নেতিবাচক চিন্তাগুলোকে দূরে সরিয়ে রাখো। আত্মবিশ্বাসই এখানে তোমার সবচেয়ে বড় বন্ধু। সঙ্গে সঙ্গে প্রতিদিনের জন্য একটি পরিকল্পনা করো। প্রতিটি দিন একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে শুরু করো। এটি তোমাকে লক্ষ্যে স্থির থাকতে এবং লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। সর্বশেষ, শিক্ষতা প্রয়োগ করো। সমস্যা সমাধান করো। বাস্তব জীবনের উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করো। এই পদক্ষেপগুলি অনুসরণ করো আর দেখো তোমার ফলাফল কতটা উন্নতি হয়। তোমরা পারবে।